এখানে পুঁটি মাছ, এই যে শীতকালের পুঁটি মাছ, আসলে অমৃত স্বাদ। একদম সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এখানে পেঁয়াজ কেটে নিলাম, 2-3টে দিলাম, ছোট ছোট টমেটো কেটে নিলাম, ধনিয়া পাতা কেটে নিলাম, একটা আলু দিলাম, এই যে মাছের মতো করে ছোটো ছোটো করে পাতলা পাতলা করে একটা আলু দিলাম, ধনিয়া পাতা সহ সব কিছু একসাথে দিয়ে নিলাম। এখন দিব একটা কাঁচামরিচ, দিব সরিষার তেল, দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিব একটু লাল মরিচের গুঁড়া, দিব খুব সামান্য ধনিয়া গুঁড়া দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিব। আমি সরষের তেল দিলাম, যার যে যা ইচ্ছে দিতে পারেন, সয়াবিন তেল কিংবা অন্য কোনো তেল যদি খেতে চান। আমার কাছে ছোটো মাছে সরিষার তেলটাই ভালো লাগে, তাই সরিষার তেলটাই দিলাম। এখন চুলো জ্বালিয়ে দিলাম। ফিরে আসবো 10 মিনিট পর।
ওকে, হয়ে গেছে একদম সব ঠিকঠাক। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে।